সারা দেশব্যাপী বিদ্যুৎ আইন 2022, যে বিদ্যুৎ বিল যেটা নিয়ে এসছে, সেটা বাতিলের দাবিতে, বিদ্যুৎকে যাতে বেসরকারিকরণ না হয় সেটা বন্ধ করতে এবং সমস্ত যারা বিদ্যুৎ উৎপাদক কোম্পানিগুলি আছে, সেই কোম্পানিগুলিকে বিদেশ থেকে আনা কয়লা কেন্দ্রীয় সরকার কিনতে বাধ্য করেছে, সেটা যাতে প্রত্যাহার করে, এই দাবিগুলি নিয়ে All India Electricity Consumers Association দেশব্যাপী আজকে প্রতিবাদ দিবসের ডাক দিয়েছে। সেই ডাকে সাড়া দিয়ে ত্রিপুরা electricity consumer association আমরা আজকে এখানে একটা বিক্ষোভ সভা করছি এবং এখান থেকে আমরা ম্যানেজিং ডিরেক্টরের মাধ্যমে কেন্দ্রীয় বিদ্যুৎ মন্ত্রীর নিকট আমরা একটি স্মারকলিপি পাঠাবো। তার জন্য আজকে আমাদের আজকে এই বিক্ষোভ। এবং আমরা তার পাশাপাশি রাজ্যের সমস্ত বিদ্যুৎ গ্রাহকদের প্রত্যেকের নিজ নিজ বিদ্যুতের যে অধিকার, তার রক্ষার দাবিতে বিদ্যুতের যে স্মার্ট মিটার বসানো হচ্ছে, যে প্রিপেড মিটার, সেই মিটারে কোনো সঙ্গতি থাকছে না। সেটাতে বিদ্যুৎ আইন 2003 যেটা পাশ করা হয়েছে, সেটাতে বিদ্যুৎ গ্রাহকদের অধিকার ক্ষুণ্ণ করা হচ্ছে। একদিনের নোটিশ দিয়ে তার নোটিশ, বিনা নোটিশে আপনার স্মার্ট মিটারে বা প্রিপেড মিটার যেগুলি বসানো হচ্ছে, তাতে বিদ্যুতের লাইন কাটা যাচ্ছে। কিন্তু বিদ্যুৎ আইন 2003 অনুসারে কোনো গ্রাহককে 15 দিন আগে অন্তত তার যদি তাকে নোটিশ দিতে হবে, সে যদি বিদ্যুতের বিল না দিয়ে থাকে। কিন্তু এখানে বিদ্যুতের বিল অ্যাডভান্স দিয়ে দেওয়ার পরেও তার টাকা শেষ হয়ে যাওয়া মাত্র বিদ্যুতের লাইন কাটা হচ্ছে, সেটা একটা বেআইনি এবং এই আইন বিরোধী। তার প্রতিবাদে এবং স্মার্ট মিটার বসানোর প্রতিবাদে আমাদের এই আন্দোলন। সকলে যাতে, সমস্ত গ্রাহকরা যে সচেতন হন, এগিয়ে আসুন।
আপনার পরিচয়টা?
আমি convener, Tripura Electricity Consumer Association.
শেফদের পছন্দ সিস্টার মশলা, যা মডার্ন টেকনোলজি এবং স্বাস্থ্যসম্মত।
সিস্টার, নিশ্চিন্তের প্রতীক।